News Hub Daily-তে আপনাদের স্বাগত। আমি মৌসুমী, আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক মন্তব্য নিয়ে হাজির। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আবারও মুখ খুললেন ভারত বাংলাদেশ সীমান্ত সংক্রান্ত বিষয় নিয়ে। তার স্পষ্ট বার্তা, বাংলাদেশের হিন্দুদের কোনো আর ভয় নেই, তাদের পাশে রয়েছে এসআইআর অর্থাৎ CAA ও এনআরসি, প্রস্তাবিত আইনি সুরক্ষা। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের যে যারা বেআইনিভাবে ভারতে ঢুকেছেন তাদের বিরুদ্ধে বড় কড়া পদক্ষেপ নেওয়া হবে, তাদের আর কোনো রেহাই নেই। কি বলছেন সুকান্ত মজুমদার, একবার চোখ রাখবো।
ছ মাস পুরনো একটা জিনিসকে এখন তুলে আনা মানে বোঝাই যাচ্ছে এটা ভোট ভোটের জন্য করা হচ্ছে। কারো কোনো চিন্তার কোনো কারণ নেই। যারা রাজবংশী সমাজ হোক, আদিবাসী সমাজ হোক, অন্যান্য সমাজ হোক, নমশূদ্র সমাজ হোক, এই সমাজের মানুষদের কোনো চিন্তার কারণ নেই। প্রত্যেকটি হিন্দু, সে যদি বাংলাদেশ থেকেও আসে, চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাকে আমরা CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেব। কোনো হিন্দু কোনো হিন্দু সে বাংলাদেশ থেকে আসা হোক বা ভারতবর্ষের বাসিন্দা হোক, তার নাম এনআরসিতে থাকলে পরেও কোনো সমস্যা নেই। প্রত্যেকবার প্রত্যেকবার এসআইআর হলে হয়।
এবার কি বাংলা হবে?
আপনি তো সিনিয়র মানুষ, নিশ্চয়ই দু হাজার তিন দুই তিনে এসআইআর হয়েছিল, আপনি নিশ্চয়ই দেখেছেন বা মনে আছে। আমার মনে হচ্ছে মনে নেই, কারণ রাজনীতির সাথে আমি যুক্ত ছিলাম না। ভিডিও দেখে ভয় পাবেন না, এই ভিডিওগুলো তৃণমূলের তৈরি করা, কারো নাম বাদ যাবে না। বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম আসে তার নাম বাদ যাবে, তাকে বাংলাদেশে ফেরত যেতে হবে।